Welcome to a new video. Primary নতুন নিয়োগ প্রক্রিয়া এবং তার যে ইন্টারভিউ সেটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে, কারণ অনলাইন অ্যাপ্লিকেশান শেষ হয়ে গেছে এবং এরপর এডিট অপশন দিতেও পারে, সেটা পরবর্তী ক্ষেত্রের ব্যাপার। তো ইন্টারভিউ যে হবে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের সামনে রাখবো। সেটা কতজন অ্যাপ্লাই করেছে, তার সাথে যতজন অ্যাপ্লাই করেছে তার সাথে কেন যতজন ডাক পাবে সেটার কোনো সম্পর্ক নেই, সেটাও বলবো। মামলার প্রভাব নিয়ে আলোচনা করব, কত রেশিওতে চাকরি হতে পারে, 3:1 বলা হচ্ছে কেন, সেই ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার করব। তো তার সাথে কাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি সেটাও কিন্তু আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো নতুন নিয়োগ প্রক্রিয়া যেটা, তার ইন্টারভিউ খুব শীঘ্রই শুরু হবে, যেটা একটু আগে আমরা বললাম। এবং সেক্ষেত্রে এবার আমরা পয়েন্ট টু পয়েন্ট ব্যাপারটা নিয়ে আলোচনা করব। যে ব্যাপারগুলো এখানে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কতজন ডাক পাবে, কত রেশিওতে চাকরি, Cut off কত হতে পারে, ভেরিফিকেশনের আগেই অনেকেই কেন বাদ যাবে এবং কিছু মামলার প্রভাব। তো এক্ষেত্রে ইন্টারভিউতে অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ যেটা হয়েছে, আপনারা জানেন যে 57,000 প্লাস যেটা হয়েছে, কিন্তু সেই 57,000 প্লাস যে ফর্ম ফিল আপ হয়েছে তার মধ্যে অনেক ক্যান্ডিডেট ভেরিফিকেশানে বাদ যাবেন, কারণ যেসব ডকুমেন্ট দিয়ে তারা ফর্ম ফিল আপ করেছেন সেই ঠিকঠাক ডকুমেন্ট তারা হয়তো প্রডিউস নাও করতে পারতে পারেন। এবং তার সাথে অনেকেই ক্ষেত্রে কী হয়েছে, ফেক বা অবৈধ ডকুমেন্ট কিন্তু আছে। অবৈধ কেন বলছি? তো সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু মহামান্য হাইকোর্টের বিভিন্ন জাজমেন্ট এসেছে, সেই হাইকোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতেই অনেকেই বাদ যাবেন এবং অনেক এক্ষেত্রে ক্যান্ডিডেট এমন থাকবে। তো এটা একটা গেল। তার মানে যদি 57,000 ধরি আমরা অ্যাপ্রক্সিমেট সংখ্যাটা, 57,000-এর মধ্যে ধরতে পারেন মোটামুটি 5,000 বা 6,000 হয়তো বাদ যেতে পারে, আনুমানিক ব্যাপার, এক্স্যাক্টলি ব্যাপারটা তো কেউ বলতে পারবে না। তাহলে আমি ধরছি মোটামুটি 50,000 বা তার থেকেও নিচে সংখ্যাটা যদি হয়, মোটামুটি ধরুন 44,000-এর মতো বা 45,000-এর মতো। আর শূন্যপদ কত? 13,000 প্লাস। তাহলে 3:1 রেশিওতে মোটামুটি আপনি ধরতে পারেন যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, ধরুন ভেরিফিকেশনের পরে আমরা ধরে নিলাম 42 থেকে 44,000 সংখ্যাটা হবে। তাহলে শূন্যপদ নিরিখে যদি আমরা বিচার করি মোটামুটি 3:1 রেশিও হচ্ছে, মানে তিনজনের পিছনে একজন চাকরি, দুজন চাকরি পাবে না, তিনজনের মধ্যে দুজন চাকরি পাবে না, একজন পাবে, সহজ ভাষায়। তো এটা একটা ভালো ব্যাপার, কারণ এর আগের নিয়োগে আমরা দেখেছি শূন্যপদ যেটা ছিল 9,533 বা 11,765, তো তার থেকে একটু বেশি এবারে। কিন্তু শূন্যপদটা যদি বিভিন্ন আন্দোলনের মাধ্যমে বাড়ে বা এক্ষেত্রে তারা বাড়াবার চেষ্টা করছেন চাকরি প্রার্থীরা, তো সেটা ভালো ব্যাপার, কারণ তাদের চাকরির যে সম্ভাবনা সেটা কিন্তু ততটাই বাড়বে যতটা শূন্যপদ বাড়বে। কারণ অনেকের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ যাদের মেরিট বেশি আছে, এবং অনেকের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম যাদের মেরিট কম বা একাডেমিক কম আছে। কারণ এক্ষেত্রে যদি আমরা ধরে নিই পুরনো নিয়মে হচ্ছে, তাহলে পুরনো নিয়মের ক্ষেত্রে যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ওইভাবেই কিন্তু ধরা হবে যেভাবে ক্যালকুলেশন হয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে 5, এইচএসের ক্ষেত্রে 10, ট্রেনিংয়ের ক্ষেত্রে 15 এবং ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে 10 টোটাল, এবং এক্সট্রা কারিকুলার বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো 5 নম্বর ম্যাক্সিমাম, প্রত্যেকটি ক্যাটাগরির জন্য 1 নম্বর করে, মানে 50-এর মধ্যে, আর টেটের জন্য তো 5, তো 50-এর মধ্যে যেটা মেরিট সেটা লিস্ট যেটা সেটি হবে। এবং প্রথমে অনেকেই ভাবছিলেন যে নতুন হিসাবে আসে, এই মুহূর্তে কোনো রকম আপডেট নেই, পরবর্তী ক্ষেত্রে যদি কিছু আসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পুরনো নিয়মে যেটা সেই অনুসারে আপনাদের কত হচ্ছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন যে আপনাদের কত স্কোর হচ্ছে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে 10 নম্বর যে আছে ওই 10 নম্বরটা বাদ দিয়ে আপনাদের কত স্কোর হচ্ছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। তো এক্ষেত্রে তাহলে ইন্টারভিউতে ডাক পাবে আমরা যেটা বললাম মোটামুটি 42 থেকে 44 হাজারের মতো ধরতে পারেন আপনারা। এটা এই সংখ্যাটা কিন্তু কম বেশি হতে পারে, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি এইটা নিয়ে একটু পর্যালোচনা করে দেখেছি এবং মোটামুটি মনে হয়েছে আমাদের। তো এক্ষেত্রে সংখ্যাটা প্লাস মাইনাস আপনারা ধরে নিতে পারেন। তো 3:1-এর ব্যাপারটা আমরা বললাম কেন হচ্ছে এটা, এবং তার সাথে Cut off ধরতে পারেন জেনারেলের ক্ষেত্রে, জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে মোটামুটি 34 মোটামুটি যেতে পারে, এবং ওবিসি এবি এর ক্ষেত্রে এক্ষেত্রে 32 এর মতো ধরতে পারেন, এবং এসসি এসটি তাদের ক্ষেত্রে 30+, এবং আদার্স যে ক্যাটাগরি যেগুলো তাদের ক্ষেত্রে অনেকই কমবে, মানে অ্যাকচুয়ালি Cut off তাদের অনেকই কমবে। তো এক্ষেত্রে আপনারা এটা কিন্তু ধরতে পারেন। তো সেই হিসেবে আপনারা একটু ব্যাপারটা লিখবেন অবশ্যই কত হচ্ছে স্কোর আপনার ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা বাদ দিই। তো এক্ষেত্রে মামলার প্রভাব নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন ইতিমধ্যেই 23-25 সংক্রান্ত মামলা ছিল, সেটা বিভিন্ন টেটের ক্ষেত্রে ছিল, একটা TET 2014, TET 2017, TET 2022। তো তাদের ক্ষেত্রে এই নিয়োগের সুযোগ কিন্তু হচ্ছে না, তারপর অনেক ক্যান্ডিডেট বাদ চলে যাচ্ছে। তো অনেক ক্যান্ডিডেট কেন বাদ যাচ্ছে এটা কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারছিল না, এটা আলাদা ব্যাপার। এবং অনেকেই বাদ যাবে, তারা অ্যাপ্লাই করেছে তারাও বাদ যাবে এমনও আছে, কারণ ভেরিফিকেশান প্রক্রিয়াটাই এটা, প্রত্যেক বছরই কিন্তু অনেক ক্যান্ডিডেট বাদ যায় এই ভেরিফিকেশান প্রক্রিয়াতে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের আগে যে ভেরিফিকেশানটা হবে সেটা জেলায় হোক আর এপিসি ভবনে হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই ভেরিফিকেশান প্রক্রিয়াতে অনেকেই বাদ যান, কারণ সেখানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পুরো একদম তথ্যগুলো যাচাই করা হয়, একদম ফিজিক্যাল কপি বা হার্ড কপি বলতে পারেন, সেগুলোকে যাচাই করা হয় যে আপনারা যে ইন্টারভিউর জন্য যাচ্ছেন তার আগে পুরো একদম স্ক্রুটনি হয়ে যাচ্ছে ওটা আর কি, এবং অনলাইন অ্যাপ্লিকেশান যে সাবমিট করেছেন সেটা আদৌ সত্যি কিনা, আদৌ ভ্যালিড কিনা, সেগুলো কিন্তু যাচাই করা হয়। সেই জন্য বলছি মোটামুটি কিছু সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বাদ যায়, সেই সংখ্যাটা আমরা কমিয়ে আগেই মোটামুটি 42 থেকে 44 হাজার বললাম।
তো এই মামলার প্রভাব এবং অনেকের সার্টিফিকেট যে ইনভ্যালিড ব্যাপার থাকছে, বিএড দিয়ে টেট পাস, তো তাদের ক্ষেত্রে যে সুযোগ হচ্ছে না, যেহেতু বিএড যেটা মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টে, দেবেশ শর্মা জাজমেন্টে সেখানে বলা হয়েছিল যে সার্ভিসটাকে যারা ইন সার্ভিস টিচার তাদেরকে বাঁচাবার জন্য একটা তাদেরকে তাদের সুরাহার পথ বলতে পারেন, যেটা ব্রিজ কোর্স, সেই সংক্রান্ত কমপ্লিট করতে হবে এক বছর মধ্যে, সেটা জাজমেন্ট এসেছিলো। এবং এই মুহূর্তে বিএড দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে না, সেটাও একটা বড় ব্যাপার, কারণ টেট 2014 পাস অনেক ক্যান্ডিডেট আছেন যারা বিএড হিসাবে তখন পাস করেছিলেন, এই মুহূর্তে তো বিএড দিয়ে অ্যাপ্লাই করাই যাচ্ছে না, সেটা একটা ব্যাপার কমে গেল। তার মানে কম্পিটিশনটা কাদের সাথে কাদের হবে? রেগুলার ডিএলএডের সাথে রেগুলার ডিএলএডদের। এনআইওএস নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো সেখানে কাদের ক্ষেত্রে ভালো, মোরাল অফ the story, কাদের ক্ষেত্রে ভালো? যাদের মেরিট বেশি আছে, যাদের একাডেমিক বেশি আছে অ্যাকচুয়ালি, এবং যারা রেগুলার ডিএলএড এবং ডিএলএড দিয়ে টেট পাস অবশ্যই। কাদের ক্ষেত্রে খারাপ? যাদের ক্ষেত্রে এই যে পার্সুইং ক্যান্ডিডেট, যাদের এখনও ফাইনাল ইয়ারের রেজাল্ট বেরোয়নি, যদিও সেটা বোর্ডের দোষ, ক্যান্ডিডেটের কোনো দোষ নয়, কিন্তু মামলাতে তারা হেরে গেছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না। সংখ্যাটা অনেকটা হয়তো বেশি হতো অ্যাপ্লিকেশনের, এবং অ্যাপ্লিকেশনের ডেট না বাড়ানোও কিন্তু একটা মঙ্গলকর ব্যাপার। মানে এক্ষেত্রে ভালো খবর কাদের জন্য? যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, এবং অ্যাপ্লিকেশনের ডেট বাড়লে আরও কিছু সংখ্যক হয়তো বাড়তো, অনেকেই ভেবেছিলেন ডেট বাড়বে তারপর করব, সেই সংখ্যাটা এখানে ভেনিস হয়ে গেল, এটা একটা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। কোন জেলায় আপনারা অ্যাপ্লাই করেছেন, কোন সেশনে ডিএলএড করেছেন, কোন টেট দিয়ে অ্যাপ্লাই করেছেন, কত স্কোর হচ্ছে, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের যে 10 নম্বর ওটা বাদ দিয়ে অবশ্যই লিখবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে পেতে চান আমাদের সঙ্গে যুক্ত থাকুন সাবস্ক্রাইব বা ফলো করে। ধন্যবাদ।